জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হলো জীবন কামনা। জীবনে আমরা কি কামনা করি, জীবনে আমরা কি চাই, এই হলো আজকের আলোচনার বিষয়বস্তু। জীবমাত্রেরই স্বাভাবিক ধর্ম যে সে বাঁচতে চায়, মরতে চায় না কেউই। এমনকি মানুষ যখন শোকে অভিমানে জর্জরিত হয়ে বলে মরলেই বাঁচি, তার মানে সেও বাঁচতে চায়। ওই কষ্টভরা জীবন থেকে মুক্ত হয়ে সে পেতে চায় আরও আনন্দময় বৃহত্তর একটা জীবন, সেইখানেই সে বাঁচতে চায়। এই জীবন পিপাসা জীবের চিরন্তন চাহিদা। কিন্তু এখন প্রশ্ন হলো, শুধু কি কোনো রকমে বেঁচে থাকতে চায় মানুষ, আর কি কিছুই চায় না? না, তা নয়, আরও কিছু চায়। ওই বাঁচার সাথে সে চায় একটু শান্তি, একটু স্বাচ্ছন্দ্য, এটুকুই তার কাম্য। তথাকথিত কোনো রকমে দুটি পেটে খেয়ে একখানি কাপড় পরার ব্যবস্থা করে জগতের শ্রেষ্ঠ জীব সন্তুষ্ট হতে পারেনি। সে দেখেছে তার ওই জীবনের সাথে অন্য ইতর প্রাণীদের যেন কোনো পার্থক্যই নেই। তারাও খায় দায়, চলে ফেরে, আবার একদিন মরে যায়। তাতে লাভ কি হলো, কি পাওয়া গেল, জীবনটার কোনো মানে বোঝা গেল? এই চিন্তাই তাকে অস্থির করে তুলল, এগিয়ে নিয়ে গেল তাকে ক্রমবর্ধনার দিকে। সুখ স্বাচ্ছন্দ্যের জন্য মানুষ বাড়ি করেছে, গাড়ি চালিয়েছে, অর্থ উপার্জন করছে। সর্বদাই সে অনুসন্ধান করে চলেছে কিসে সে নিরবিচ্ছিন্ন সুখের অধিকারী হতে পারবে। একে একে আবির্ভূত হলো কত রকমের জ্ঞান, বিজ্ঞান, দর্শন, সাহিত্য, শিল্পকলা, ক্রীড়া কৌতুক ইত্যাদি। পর্বত শীর্ষের আরোহী থেকে সমুদ্রের অতল প্রদেশে নাবা ডুবুরি পর্যন্ত সবাই যেন পৃথিবীকে এফোর ওফোর করে দেখতে লাগলো, কিন্তু সন্তুষ্ট হতে পারল না। অসীম ঐশ্বর্যের মালিক থেকে অতি দীন দরিদ্র ভিক্ষুক পর্যন্ত সবারই একই কথা, এতে তো হলো না, আরও কিছু চাই যা প্রাণটা পুড়িয়ে দেবে, মনে শান্তি আনবে। এই লক্ষ্যে পৌঁছানোর জন্যই মানুষ দিবারাত্রি অস্থির হয়ে ছুটে চলেছে। নিরন্তর কর্মপ্রবাহ তাকে টেনে নিয়ে চলেছে বিষয় হতে বিষয়ান্তরে, দেশ হতে দেশান্তরে, গ্রহ থেকে গ্রহান্তরে। এই লক্ষ্যপ্রাপ্তির জন্যই রাজকুমার শাক্যসিংহ একদিন গৃহত্যাগ করেছিলেন। শঙ্কর রামানুজ জ্ঞানচর্চায় নিমগ্ন হয়েছিলেন। শ্রী গৌরাঙ্গদেব হরিপ্রেমে দেশ আলোড়িত করে তুলেছিলেন।
এরই জন্য আমাদের প্রাচীন ঋষিগণ বারংবার অমৃত লাভের বার্তা উদাত্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন। কঠোর অধ্যবসায় সহকারে অনুসন্ধান করে চলেছিলেন সেই অমৃত লাভের পথ। সকলেই বুঝেছিলেন এই মোটামুটিভাবে চলা জীবনের ওপর দিয়েও চাই আরও একটা মহত্তর জীবন। সে জীবন বিলাস ব্যসনের নয়, সে জীবন হওয়া চাই অফুরন্ত ঈশ্বর ভক্তিমূলক কর্মময় মহাজীবন। ঈশ্বরমুখী মন ছাড়া জীবনের সার্থকতা বোধ করা যায় না। ওই মনোভাব না থাকলে অনেক কিছু করার পরেও মনে হবে কি করলাম সারা জীবনে। তাই অনেক সময় অনেক বৃদ্ধ লোককে সমস্ত জীবনকাল নিয়ে আফসোস করতে শোনা যায়। কেউ কেউ আবার সারা জীবনটাই নিরর্থক গেছে ভেবে হঠাৎ খুব করে ধর্মকর্মে মন দেন। কিন্তু হায়, এর আগেই জীবনের নানান রকম অনাচার অত্যাচারে মনের ও শরীরের শক্তি অনেক ক্ষয় হয়ে গেছে। আর শারীরিক ও মানসিক শক্তিবিহীন জীবন দিয়ে ধর্ম লাভ করা একেবারে অসম্ভবই বলা যায়। তাই তখন আর অনুশোচনারও সময় থাকে না, ফলে মৃত্যুকালে আর শান্তি পাওয়া যায় না। কিন্তু মহত্তর জীবনের স্বাদ যারা পেয়েছেন তারা স্পষ্টই বুঝেছিলেন মরণকালে হরিনামে কোনো কাজ হয় না। কাজ হওয়াতে গেলে সারাটা জীবন ধরেই হরিনামময় হয়ে থাকা দরকার। ঈশ্বর ভাবনা জীবনে অটুটভাবে পেয়ে বসে তাই করা দরকার। স্বামী বিবেকানন্দ তার কর্মযোগে বলেছিলেন, He who gives spiritual knowledge is the greatest benefactor of mankind. Next to spiritual help comes intellectual help, the gift of secular knowledge. যিনি মানুষকে আধ্যাত্মিক জ্ঞান দান করেন তিনি মানুষের শ্রেষ্ঠ কল্যাণকারী। আধ্যাত্মিক অবদানের পরে আসে বুদ্ধিবৃত্তির অবদান, পার্থিব জ্ঞান দানের কথা। এখানে দেখা যাচ্ছে স্বামীজিও সেই পরম অধ্যাত্ম সম্পদকেই সর্বশ্রেষ্ঠ আসন দান করেছেন। মহাজীবনের অধিকারী যারা, তারা যুগে যুগে এই একই বার্তা প্রচার করে এসেছেন। মানুষকে ডেকে উচ্চ কণ্ঠে তারা বলেছেন, ওগো, ঐহিক সুখভোগে প্রমত্ত থেকে জীবনের পরিপূর্ণতার আস্বাদ হতে তোমরা বঞ্চিত থেকো না। জাগো, দেখো কি সুন্দর স্বস্তির জগৎ তোমাদের জন্য অপেক্ষা করছে। এই বিপুলা শান্তির করে এসে শান্তি লাভ করো, শান্ত হও।
তাই আপনারা সবাই ঈশ্বর অনুসন্ধানের পথের পথিক হয়ে উঠুন এবং শান্তি, স্বস্তি ও সমৃদ্ধময় জীবনের অধিকারী হয়ে উঠুন। দয়ালের শ্রী রাতুল চরণে এই কাতর প্রার্থনা জানিয়েই আজকের মতো শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।